প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আমি এই মুহূর্তে কোথায় রয়েছি? এই মুহূর্তে রয়েছি ঢাকার ধামরাইয়ের বাথুলি গরু মহিষের হাটে এবং দেখতে পাচ্ছি বিশাল সাইজের একটি ষাঁড় গরু এবং দেখতে কিন্তু দেশাল, একদম দেশাল দেখতে লাগছে দেশাল, কারণ দেশাল সবাই পছন্দ করে। যদিও এটি ফিজিয়ান ষাঁড় গরু, কিন্তু দেখতে দেশালের ক্রস রয়েছে, অনেক সুন্দর একটি ষাঁড় গরু। তো দর্শক, এই এই ষাঁড় গরুটি সম্বন্ধে কথা বলবো ব্যাপারে রানা ভাইয়ের সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ না থাক।
এই সেই গরু, বর্তমানে রয়েছি আমি ঢাকা আরিচা মহাসড়ক সংলগ্ন বাথুলি গরু মহিষের হাটে। তো আমরা আলোচনা করার চেষ্টা করব ব্যবসায়ী রানা ভাইয়ের সঙ্গে এবং এত সুন্দর একটি কালেকশন কিভাবে করলো উনি এবং এটার সম্বন্ধে একটু জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম রানা ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি ভালো আছেন?
মাশাআল্লাহ, হাটে ঢুকে হঠাৎ করে আপনার এই গরুটার প্রতি আমার নজর চলে আসলো, তো ভাবলাম এটা কার, এসে দেখলাম যে আপনার গরু।
নজর কাটার গরু এটা। জি,
এত সুন্দর গরু ভাই, এটা কিভাবে লালন পালন করছেন বা কোথা থেকে নিয়ে আসছেন একটু বলবেন?
এটা লালন পালন করছিল গৃহস্থ, আমি কিনে আনছি।
আচ্ছা, কিনে নিয়ে আসছেন।
জি
এটা কি কার ছিল, গৃহস্থ বাড়ি না খামারের?
হ্যাঁ, গৃহস্থ বাড়ি, গৃহস্থ বাড়িতে।
গৃহস্থ বাড়ির।
হ্যাঁ গৃহস্থ।
কিন্তু গরুটি আমি আমার কাছে লাগছে যে গরুটি একদম দেশাল গরু লাগছে আমার কাছে, মানে ওর চেহারা যেমন দেশালের মতো এবং সাইজও দেশালের মতো, আমার কাছে মনে হচ্ছে যে দেশালের ক্রস, দেশালের ক্রস অত্যন্ত ভালো গরু হয় এবং সাইজও বিশাল।
হ্যাঁ একদম কালার দেশাল, একদম সব স্কয়ার। জি দেশালে ক্রস।
প্রিয় দর্শক, এটার ওজন সম্বন্ধে আমাদের রানা ভাই বলছেন বা নির্দিষ্ট করে বলছেন না, তবে উনি ইশারা দিয়ে বলছেন যে এক হাজার কেজি প্লাস হবে। কি রানা ভাই, কেমন হবে?
জি জি এক হাজার কেজি প্লাস হবে ইনশাল্লাহ।
হবে তো এক হাজার কেজি প্লাস হবে তো?
হ্যাঁ হবে।
তো আমাদের রানা ভাই বললেন যে এক হাজার কেজি প্লাস হবে। গরুটি দেখতে পাচ্ছেন এই বর্তমানে বাথুলি গরুর হাটে রয়েছে এই ষাঁড় গরুটি এবং এখানে গরুটির পাশে অনেক ক্রেতা রয়েছেন, দর্শনার্থী রয়েছেন, দর্শক রয়েছেন, তাদেরকেও দেখাচ্ছি এবং তাদের সাথে একটু আলোচনা করব। গরু, বড় গরু সবাই দেখতে চান এবং গরু সম্বন্ধে ইতিমধ্যে এখানে এক ভাস্তে বা ভাতিজা বলি যে আসলে উপস্থিত হয়েছেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, যদি তুমি একটু এই ফিজিয়ান সম্পর্কে এই ষাঁড় গরুটা বা দেশালের মতো লাগছে এটা সম্বন্ধে বলো যে কেমন লাগছে তোমার কাছে?
আলহামদুলিল্লাহ অনেকই সুন্দর এবং বিরাট বড়, এই হাটের মধ্যে সবচেয়ে বড় গরু, দেখতে খুবই সুন্দর।
জি, আচ্ছা আচ্ছা। আর এটার তোমার আসলে কোন সাইডটা তোমার ভালো লাগলো যদি একটু বলো?
এটার সাইডটা ভালো লাগছে, এটা মানে দেখতেই বড় এবং কালারটা অনেক সুন্দর, ব্ল্যাক কালার, শিংগুলো অনেক বড় বড়, এটার জন্য এটা মানে দেখতেই সুন্দর।
জি, দেখতে সুন্দর লাগে।
হ্যাঁ,
আচ্ছা, আর তুমি কি কি গরু পছন্দ করো? তার আগে তোমার নামটা বলে দাও।
আমার নাম সাইদ বিন ওয়ালিদ, আমি ক্লাস নাইনে পড়ি,
মাশাআল্লাহ, কত দূর থেকে আসছো?
আমি ঢাকা থেকে আসছি।
মাশাআল্লাহ, ঢাকা থেকে।
জি, আমার নানা বাড়ি সাভার।
মাশাআল্লাহ। তো নানা বাড়ি সাভার। আচ্ছা, তুমি আসলে আর কি কি গরু পছন্দ করো একটু বলবে কি?
আমার শাহিওয়াল পছন্দ, তারপরে এই যে এটার ফ্রিজিয়ান, এটা পছন্দ।
হ্যাঁ, হ্যাঁ, ফিজিয়ান। যদিও ফিজিয়ান কিন্তু দেশালের কিন্তু একটা আকর্ষণ রয়েছে এখানে।
জি জি জি।
তোমাকে ধন্যবাদ জানাচ্ছি, অসংখ্য ধন্যবাদ। হাট ঘুরে দেখো। আরো কয় দাঁত আছে এখন বর্তমানে?
আছে এটা সময় চার দাঁত হয়েছে, আরো সময় আছে, আরো বড় হবে।
চার দাঁত, তার মানে আরো সময় আছে, আরো বড় হবে। আর দেখতে খুবই সুন্দর।
হ্যাঁ, এ প্রথম দেখলাম।
বাতুলিতে।
এরকম বাথুলি হাটে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
এত বড় প্রথম দেখলে? আচ্ছা আচ্ছা,
না, আমি দে আমি দেখছি, আমি বড় বড় গরু দেখছি, কিন্তু বাতুলিতে এমন একটা গরু।
দেখছি বাথুলি হাটে এই প্রথম দেখলা তুমি একটা গরু।
হ্যাঁ, একটা, হ্যাঁ, বাতুলিতে একটা প্রথম দেখলাম।
আচ্ছা আচ্ছা, কেমন চাচ্ছেন? এই ছোট করে চান দর্শকদের উদ্দেশ্যে।
দাম ছোটই চাচ্ছি আমি, ছোট করে চাচ্ছি, ঠিক আছে। আমার বেচার দরকার, আমি বেচবো।
জি
দাম চাই কাস্টমার ধরে হয়রানি করার দরকার নেই আমার।
জি, চাওয়া মূল্য দশ লক্ষ পঞ্চাশ হাজার, আলোচনা করে কম বেশি করা যেতে পারে, নিতেই হবে সেটাই।
দশ লক্ষ পঞ্চাশ হাজার দাম চাইতেছি আমি, পঞ্চাশ। হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ আলোচনা করে কম বেশি করে তো নিতে হবে, ওইটা তো আমার ফিক্সড না।
কারণ হ্যাঁ, এটা রানা ভাইয়ের নাম্বারটা দিয়ে দিচ্ছি, রানা ভাই উপলক্ষে নাম্বারটা দিয়ে দেন।
Zero one seven eight zero eight zero two zero eight six.
তো ধন্যবাদ রানা ভাই, আশা করি এই গরুটি বিক্রয় হয়ে যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।